হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো আমি বিথি নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও, আর আপনাদের জন্য নিয়ে চলে আসলাম শাড়ির কালেকশন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গাইস দেখেন, আমি একটু লাগিয়ে নিলাম। তো অবশ্যই বলবেন আমাকে কেমন লাগছে আর এই শাড়িটা আপনাদের কেমন লাগছে। তো আপনাদের বোঝার স্বার্থে, বোঝার জন্য আমি শাড়িটা আপনাদের দেখিয়েও দিচ্ছি ভালো করে। ওকে গাইস, আপনারা দেখেই নিন যে আমি শাড়ি আপনাদেরকে পরিয়েও দেখিয়ে দিব শাড়িটা কেমন। শাড়িটা আসলে খুব সফট সফট একটা শাড়ি আর খুবই ভালো শাড়ি। ওকে, আপনাদের খুবই ভালো লাগবে। সো গাইজ, আপনারা চোখ রাখুন। ওকে, তো গাইজ আমি আপনাদেরকে পরিয়েও দেখিয়ে দিচ্ছি যে শাড়িটা কেমন লাগবে। আর কালারটা খুবই সব, এইসব এর ভিতরে কালারও আছে, খুব কালো কালার আছে, আপনার পিত কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে এই শাড়ির ভিতরে। খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে জাম কালার, যেটা আমার খুবই পছন্দ। জাম কালার, বেগুনি কালার আমার খুবই ভালো লাগে। তো আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের বোঝার জন্য আর বোঝার সাথে আমি পরেও দেখিয়ে দিচ্ছি যে শাড়িটা কেমন আর পরলে কতটা সুন্দর লাগবে, কীরকম লাগবে। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা আর শাড়িটা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের যদি শাড়িটা দরকার হয় বা লাগে, কার পছন্দ হয়, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আর শাড়িটা অবশ্যই আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো শাড়ির কুচিটা দিয়ে দিলাম, এত সুন্দর কুচি, আপনার কুচিটা ধরাই লাগবে না, কুচি আপনি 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 হয়ে যাবে। তো দেখুন আমি আঁচলটা নিয়ে নিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে জামের ভিতরে হোয়াইট কালার কালেকশন, এতটা সুন্দর লাগছে। আর শাড়ির সাথে তো অবশ্যই চুলটা ছাড়াই রাখতে হবে, চুল ছাড়া না রাখলে কি হয়। তো আমি শাড়িটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমার শাড়িটা কেমন হয়েছে আর আমার শাড়িটা আমাকে পরে কেমন লাগছে, শাড়িটার কালার কেমন লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেনই না। আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। ওকে, তো দেখুন গাইস, আমি শাড়ির সাথে লুকটা দিয়ে দিয়েছি। অবশ্যই আমাকে পরে কীরকম লাগছে, কেমন লাগছে জানিয়ে দেবেন। দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এলাম।